হয়েছিল?
আমাকে বললা বললো কি এই বড় ঝুড়ি, কিচেন ঝুড়ি। আমাকে বললো কি এটার দাম কত? তা আমি বললাম ওকে কি এটার দাম একশো টাকা, একশো টাকা।
কেঁদেন না, কেঁদেন না, একটু ধৈর্য ধরুন।
তো বলছি এটা নেবো না। এই- এই একটা বাবল আছে এত বড়, ওটার দাম দশ টাকা। তো ওকে বললাম কি এ- এ- এ বলছে এটার দাম কত? আমি এটার দাম দশ টাকা। তো যে এটা নেবো না। তো আমাকে বলছে কি কাছে কাছে আসছে। তা আমি বলছি কি, দিয়ে বলছে কি বিড়ি আছে? আমি দাদা বিড়ি খাই না, আমি বিড়ি খাই না। দিয়ে ওকে বলছে, দিয়ে ব্যাগটাকে ধরে, আমার এই ব্যাগটা, এই যে এই ব্যাগটা আমার এইখানে করে ঝুলছিল, এখানে ঝুলতে ঝুলতে এবার এইটাকে ধরে এইখানে করে চেনটা খোলা ছিল, চেনটা খুলে হাত ভরে দিয়েছে, দিয়ে ওখান ওকে যা ছিল ব্যাগের মধ্যে সব নিয়ে পালিয়ে গেছে। দিয়ে ছুটতে ছুটতে এবার এখান থেকে মোটামুটি আপনার ধরেন একটা হ্যাক আছে, ওই হ্যাক অব্দি গেছি। এবার আমি যদি এবার যদি হ্যাক যদি পার হয়ে যায় তাহলে আমাকে তো এবার অস- ব্যাগের ওদের অস্ত্র অস্ত্র থাকতে পারে, অস্ত্র নিয়ে এবার ব্যাগে আমার যদি পেটে যদি ভরে দেয়, ওই জন্য আর আম- আর আমি গেলাম না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মানারুল শেখ।
বাড়ি?
বাড়ি লতুল লোহরপুর, থানা শমশেরগঞ্জ, মহকুমা জঙ্গিপুর, থানা ভায়া নিমতিতা, জেলা মুর্শিদাবাদ।
এখানে আপনি ওই ফেরির কাজ করেন তো?
আমি এখানে ফেরিতে ফেরির কাজ করি।
কতদিন থেকে আছেন?
এখানে আপনার ধরেন লকডাউনের আগে থেকে আছি।
মোবাইল কিনলেই পাচ্ছেন একাধিক ফ্রি উপহার, trolley bag, Bluetooth earphone, smart watch, keypad phone. শীর্ষ সব ব্র্যান্ডে বিশেষ ছাড়। iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। পুরনো ফোন দিন, সঙ্গে সঙ্গে নিন নতুন ফোন। জিরো ডাউন পেমেন্টে কিস্তিতে কেনার সুযোগ। বিশেষ বোনাস অফার। ফেসবুকে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে পাবেন আরও বেশি উপহার। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। ন্যাশনাল এন্টারপ্রাইজ, আপনার প্রিয় ব্র্যান্ড এখন আপনার হাতের নাগালে।